গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন বাজছে হচ্ছে, নিজেই মানে আমি অবাক হয়ে গেছি ঠিক কটা বাজছে। এখন বাজছে 10টা 20। ছেলে স্কুল যায়নি, কালকে রাত্রে কটা অবধি পড়েছিস? কটায় শুয়েছিস?
বলবো না, বলবো না।
মানে 4টে ফাটটে হবে নাকি? না 5টা? 4টে না 5টা না 6টা?
5টা না, 5টা না, 6টায় না, তবে 6টাতে বাবা উঠে যেত তখন।
হ্যাঁ হ্যাঁ, তো বাবা উঠেছে, তুই শুয়েছিস, সেটাও তো হতে পারে।
না না, মোটামুটি আলাদা উঠেছিল, এখন 6টা হয়নি।
মানে বুঝতে পারছো, মানে কোনো হুঁশ নাই।
অ্যাকচুয়ালি ফিজিক্সের ব্যাপার তো, আমার একটু মানে ভূমিতে হয়ে যায় ফিজিক্সের ব্যাপার।
আর বই নিয়ে পড়তে হলে এত ইন্টারেস্ট থাকতো না, যেহেতু লেকচারগুলো শোনে ওগুলো ইন্টারেস্ট লাগে, সেই জন্যই কোনো টাইম জ্ঞান থাকে না।
বই নিয়ে কি করবো, বই তো নিউমেরিক্যাল প্র্যাকটিস করবো।
যাই হোক, বই নিয়ে নাকি কিছুই পড়ার নেই, সেটাই বুঝাচ্ছে। বইয়ে এত কি আছে, বইয়ে কোনো নাকি কনসেপ্ট নেই। আর এখন আমি রান্নাঘরে মানে আমার নিজস্ব যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আজকে কলের জল তাড়াতাড়ি চলে এসেছে, তো সেইটাও হয়ে গেছে। এখন উষা এলো, আর আমি একটু চাউমিন বানালাম আজকে। কাল থেকেই ঠিক করে রেখেছি যে আজকে একটু চাউ খাবো। তো ছেলেকে জিজ্ঞেস করলাম, ও তো এমনিতে অনেক বেলা অবধি মানে আগের দিন 11:30টায় উঠেছে, তো ভাবলাম সেরকমই উঠবে বলে আর মিল্কশেক বানালাম না। তো দেখছি আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি। তো উঠে পড়েছে, তো জিজ্ঞেস করলাম যে
খুব জোরে পেয়ে গেছিল, কালকে পড়ে শুনি।
কি অবস্থা।
আরে কালকে দুবার করেছে একদম, মানে এত জল খেয়েছে বাবা।
তো আমি জিজ্ঞেস করলাম যে কি খাবি, মিল্কশেক খাবি না চাউ খাবো? খাবি বললো যে না ঠিক আছে, চাউ করছো করো, ওটাই খাবো, বিকেলবেলায় মিল্কশেক খাবো। তো চাউমিন আমার হয়ে গেছে, এখন ওকে দেবো। উষা এসে গেছে, উষাকেও দেবো, উষাকে চা বানিয়ে দেবো, তারপরে আমি জুত করে বসে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো আজকে দেখি, আজকে ডিম রান্না করব, আজকে অন্য কিছু রান্না করব না। আজকে মাছ বেশ দুদিন খেলাম, মাংস খেলাম, মাছ খেলাম, তো আজকে বলে আসি ডিম নিয়ে আসতে। ফ্রিজে একটা ডিম আছে, তাই ডিম আনতে হবে। আজকে ডিম ভাবছি, আজকে ডিমের ঝোল রান্না করবো, অনেক দিন করিনি, তো দেখা যাক। ছেলেকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আবার আসছি। এর হাল হচ্ছে এইরকম, পরে আসছি বললাম, কিন্তু মনে পড়লো যে না এটাও দেখিয়ে দিই। কি হচ্ছিস, এই যে বিছানা চাদরটা তুলে আজকে ভিজিয়ে দিয়েছি, যেহেতু উঠে গেছে তো চাদরটা তুলে ভিজিয়ে দিলাম। আর মশারি টশারিগুলো এখন ডিভানের ভিতরে ভরতে হবে, ওগুলো বাবান করে দেবে সব, নিয়ে বালিশ টালিশগুলো গুছিয়ে রেখে দেবে। আমার যখন সময় হবে আমি একটা বেড কভার পেতে দেবো, ব্যাস এই হচ্ছে ব্যাপার। চেয়ারে জামা কাপড় কিছু গুছানো আছে, এই যে গুছিয়ে রেখেছি। আলনাটাকে ওই পাশে ঢুকিয়ে দিয়ে আমার আরও অসুবিধা হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে ওই দিকে যখন যাই বিছানার সঙ্গে ঠেকে যাবে এই ভেবে দেওয়া হয় না, তাই সামনাসামনিই রেখে দিই। চলো এই হচ্ছে চাউমিন। কিছুই ছিল না দেওয়ার মতো, শুধু আলু দিয়েছি আর বাদাম দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। আমার গোলমরিচ ভীষণ ভালো লাগে চায়ের মধ্যে খেতে, তাই গোলমরিচ দিয়েছি। আর আমাদের এই চাউয়ের প্যাকেটগুলোতে প্রত্যেকটা প্যাকেটে একটা করে নুন থাকে। তো তিনটে প্যাকেট খুললাম, তিনটে প্যাকেটের মধ্যে দেখছি চারখানা নুন। আর এই নুনগুলো এত মানে মশলা টাইপের হয়, একটা দিলেই গোটা চাউটা নোনতা হয়ে যায়, এতগুলো দিলে আর খাওয়া যাবে না, তাই তিনটে প্যাকেট নষ্ট। দুধ গরম করব, উষার হোক, চা বানাবো, তারপরে দুধটা গরম করব। ছেলেকে দিয়ে দিই, খাক। লঙ্কা দিয়েছি, তুলে নি বাবা, ও তো খাবেও না, আর দেখলেই ঝাল লেগে যাবে। আর একটু সস দিয়ে দেবো, নিতে চাইলে ব্যাস। তাই যে একটু সস দিয়ে সাজিয়ে দিলাম। সবজি কাটা সবই হয়ে গেছে, কিন্তু সবজিগুলো এমন এই সব মানে প্লাস্টিকে প্লাস্টিকে রাখি তো, সমস্ত জল হয়ে যাচ্ছে, জল হয়ে হয়ে মানে নিচেরগুলো সব ভেপসে যাচ্ছে। ওই জন্য একটু বার করে আবার সব ফ্যানের হাওয়াতে শুকোতে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে জিনিস। আর রান্নাঘরে কাজকর্ম বলতে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে তিনটে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ভাতেই দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখানে ডিমের ঝোলের জন্য আলুটা কেটে রেখেছি, আর এখানে টমেটো, আর এখানে আছে ভেন্ডি আলুর তরকারি, এটা ওবেলার জন্য। আর এই একটুখানি ডাল আছে, আশা করি হয়ে যাবে আজকে। যদি হয়ে যায় আর করবো না, না তো ওবেলায় একটু ডাল বসিয়ে দেবো। এবেলায় ডালের প্রয়োজন হবে না, এবেলায় শুধুমাত্র ওই ডিমের ঝোলটাই হচ্ছে। সঞ্জয় বলছে একটা করে তরকারি করো, কারণ এমনিতেই তো দুরকম করি, তার বেশি বানাই না, দুরকমই বানাই, কিন্তু দুরকমও করতে মানা করছে। দই আছে, আম আছে, আর সেই জন্য দুরকমের তরকারি করতে মানা করছে। বলছে যেটা করবে সেটা একটাই করো, গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকার দরকার নেই, এক তরকারি ভাত করো। তো এক তরকারি ভাত করা হচ্ছে, আর একটা তরকারি করলাম সেটা ওবেলার জন্য। এই হচ্ছে ব্যাপার। আর দুটো করে মানে বেশি করে রান্না করলে কি হচ্ছে, বেশি করে ভাত খাওয়া হয়ে যাচ্ছে, দিয়ে প্রচণ্ড আয়ঢাই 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 করছে, শরীরটা ভালো লাগছে না। কারণ পরিমাণ মতন ভাত খেয়ে নিচ্ছি তরকারিগুলো দিয়ে, তারপরে দই থাকছে, দই দিয়ে অল্প একটু ভাত খেতে হচ্ছে, তারপরে আম থাকছে, তো এইগুলো তখন ওভারলোড হয়ে যাচ্ছে। তো সেজন্য একটা তরকারি দিয়ে যতটুকু ভাত খাওয়া যায় খাবো, বাকিটা দই আর আম, ব্যাস এই হয়ে গেল পেট ভরার মতন।
বিছানার চাদরটা এখনো পর্যন্ত পারিনি, দেখি একটা ভালো চাদর পারবো। আর আমার এই হাতের কনুইটা কি ব্যথা, প্রথম দিন ওই রান্নাঘরের দরজাটাতে লাগলো, টাই করে লেগে গেল, একদম কুনুইয়ের পয়েন্টটাতে লাগলো। দিয়ে তো ঝনঝন ঝনঝন করে গেল, বেশ কিছুক্ষণ ব্যথা রইলো, তারপরে ওষুধ টষুধ খেলাম। আবার সেম জায়গাতে লাগলো, এইখানে জল ভরতে গিয়ে ওই গলিটার মধ্যে গিয়ে দেয়ালে লেগে গেল। সেই দিন আবার যন্ত্রণা। তারপরে সেই যন্ত্রণা একটু কমতে না কমতে আবার লেগে গেল রান্নাঘরের স্ল্যাবে, এক জায়গাতে। আজকে আবার লাগলো বাইরে আমাদের লোহার গেটে, এক জায়গাতে লেগে যাচ্ছে। কালকে সঞ্জয়েরও লেগেছে কুনুয়ের মধ্যে, ও যেখানে পড়ায় সেই বাড়িতে ওই কোনো একটা মানে গজালের মধ্যে ওই কুনুয়ের পোর্শনটা লেগেছে, ও সে ব্যথাই এখনও আছে। আর আমার একভাবে লেগে যাচ্ছে, হাতটা পুরো ফুলে যাচ্ছে। হাতটা নিয়ে ভাঁজ করলে সোজা করতে কষ্ট হচ্ছে, সোজা করলে ভাঁজ করতে পারছি না, এইরকম ব্যাপার। এক জায়গাতে সমানে লাগছে, এক জায়গাতে, অন্য কোনো জায়গায় না। ঘরের ভিতরে গেলাম চাল নিতে, ডান পাশেই আলমারিটা লেগে গেল, ওইখানেই ঠোকা। কি বলবো, জড়বস্তুগুলোকে ধরে তো আর পিটানো যায় না, কিন্তু জড়বস্তুগুলোও কম বদমাশ নয়, প্রচণ্ড যন্ত্রণা। যাই হোক চলো, কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। আর এই ভাতটা হলো, মানে ডিমটা সেদ্ধ হওয়ার জন্যই ভাতটা আগে বসালাম, একটুখানি ফুটলে ভাতটা নামিয়ে ডিমের ঝোলটা করে নেবো, দিয়ে তারপরে স্নান করতে চলে যাবো। স্নান আছে, পুজো আছে, কত কাজ। আর ফ্রিজটা খুললেই ল্যাংড়া আমের গন্ধ, মানে যতদিন হিমসাগর আম খেলাম খেলাম, হিমসাগর আম খেতে খুবই ভালো লাগে, কিন্তু যখনই ল্যাংড়া আম খেয়ে নিই না, আর মনে হয় না যে হিমসাগর খাই। যদিও খুব বেশি দিন হিমসাগর আর এখন পাওয়া যাবে না, হিমসাগর প্রায় শেষের মুখেই, আর শেষের দিকে যা অবস্থা হয় হিমসাগর আমের, এখন শুধু ল্যাংড়া, ল্যাংড়ার বাজার, ল্যাংড়া আমের সেন্ট, উফ, আর খেতে মারাত্মক। চলো দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, ডিমগুলো বার করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে মশলাটা ভালো করে কষে নিয়েছি। মশলা বলতে আমি আদা দিই না, আদা আমি যতটা কমই ইউজ করি, যতটা পারি আর কি। না দিলে যেখানে যে তরকারিতে আদা না দিলে নয় একেবারে, সেখানে দিই, না হলে দিই না। এখানে আমি আদা দিয়ে দিই, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নুন হলুদ তো দেবই। তো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা প্রেশার কুকারে একটু একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আলুটা দিয়ে ভালো করে এবারে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। একটাই তরকারি, তাই একটু আলুটা বেশি দিয়েছি। আলুগুলো খুব যে একটা বেশি সেদ্ধ হয়েছে তাও নয়।
ডিমগুলোও দিয়ে দেবো মশলার সঙ্গে, একটু ভালো করে মাখিয়ে নেবো ডিমগুলো। মশলা কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। 10-15 মিনিট পর আসছি। দেখ, 10-15 মিনিট পর আবার এলাম, এসে ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি 10-15 মিনিটে বেশি হয়ে গেছে, ডিমের ঝোলটা হয়ে গেছে। এবারে মিলিয়ে রেখে দেবো। ঘরে চলে এলাম। রান্নাঘর থেকে 10-15 মিনিটের বেশি হয়ে গেছে কেন বললাম, কারণ এর মধ্যে আমি বিছানার চাদরটা পেরে নিয়েছি, ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর তারপরেও দেখলাম যে ডিমের ঝোলটা এত তাড়াতাড়ি তো হওয়ার কথা নয়, কারণ একদমই আঁচটা কমিয়ে গেছিলাম, তাই স্নানটাও করে নিলাম। স্নান হয়ে গেছে, এইবারে যাব ঠাকুর ঘরে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালবেলায় বললাম যে মেঘ ছায়া মেঘ, একবার মেঘ একবার রোদ করছে, এমনিই থাকবে, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়েছে। কতক্ষণ হবে জানি না। আকাশের পরিস্থিতি এইরকম। আর এই যে মাটিটা ভালো করে ভিজলে হয়, যদি ঝিরঝিরানি বৃষ্টি হয়ে বন্ধ হয়ে যায় না, গুমোট গরম এটে যাবে। ভালো লাগছে দেখতে, জানলায় বসে বসে বৃষ্টি দেখতে কিন্তু ভালোই লাগে। 4:45 মতন বাজছে, ছেলের টিউশন আছে, এই সময় বৃষ্টিটা নামলো। তো ওর আজকে টিউশন যাওয়ার ইচ্ছে ছিল না, তখন বৃষ্টিটা নামাতে বেশ ভালোই আর কি ওর হচ্ছে যে বৃষ্টিটা হলে তাহলে আর যেতে হবে না, ঘরে বসে তাহলে পড়তে পারবে। মনে হচ্ছে না যে সেরকম বৃষ্টিটা হবে, একদম বন্ধ হয়ে গেল। আর যেটুকু বৃষ্টি পড়েছিল তাতে মাটি আবার শুকিয়ে গেল, মানে এবার পুরো গরম ভাবটা উঠে আসবে।
বৃষ্টিটা একদম কমে গেছে। এখানে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু সঞ্জয় ফোন করে বলল যে ও যেখানে আর কি ব্যাচ করে পড়ায় সেখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো জিজ্ঞেস করলো ছেলেটা বৃষ্টির মধ্যে কি বেরিয়েছে? তা বললাম না, আমি ওকে বারণ করলাম যেতে হবে না, কারণ এত কালো করে মেঘ করে এসছে, তো বৃষ্টি তো এখানে হচ্ছে না। বলছে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এপাড়া ওপাড়াতে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? এপাড়া ওপাড়া। এখানে বৃষ্টি হচ্ছিল না, ও যেখানে পড়ায় সেখানে বৃষ্টি হচ্ছিল ঝমঝমিয়ে। দিয়ে এখন আবার এখানেও শুরু হয়েছে। তো এইরকমই আর কি, খুব একটা যে হচ্ছে তাও নয়। তো যেটা আর কি হওয়ার সেটাই হয়েছে। লোডশেডিং হয়ে গেছে, কারেন্টটা চলে গেল, 6টা বাজছে। সেই জানলার সামনে বসে বসে যতক্ষণ বাইরের হাওয়াটা আসে ততক্ষণই শান্তি, ততক্ষণ হাওয়া খাই। তারপরে তো ব্যাস গুমোট গরম যখন চলে আসবে আর না ঘরে শান্তি না বাইরে শান্তি। এর থেকে বৃষ্টি না হওয়া ভালো, বৃষ্টি হলেই কারেন্ট আগেই চলে যাবে। আমি এরকম উবুড় হয়ে বেশিক্ষণ থাকতে পারি না। বাবা কত ক্রস। ও আবার এই কারেন্টটা এলো, ও কারেন্টটা এলো। ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিয়েছিলাম ভয়ে, বাবা যদি না আসে, আমি তো জানি যে কারেন্ট এরকম চলেই যাবে, সেই জন্য একটুখানি চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো কারেন্টটা চলে গেল, তো যাক তাড়াতাড়ি করে চলে এসছে। তো চলো, আমার তো আর বিকেল থেকে সেরকম কাজকর্ম নেই, সবই তো করে রেখে দিয়েছি। ওবেলায় রান্না আছে, একটু ডাল বসাতে হবে, মনে হয় একটু বসিয়ে দেবো ডাল। তো ভেন্ডি তো আগে একটু শুকনো শুকনো করেছি, তো ওটা দিয়ে ওটা ডাল না হলে খেতে পারবে না রাত্রেবেলায়। আর গরম তো করতেই হবে সব কম করে। আর এখন ছেলেকে মিল্কশেক বানিয়ে দেবো, খাবে। ব্যাস চল ভিডিওটা এখানেই, ব্লগটা এখানেই শেষ করে দিই। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।